আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশি মুরগি পালন করতে চাচ্ছেন অথচ হিসাব করতেছেন যে দেশি মুরগি পালন করে কত টাকা লাভ হবে বা কত টাকা লস হবে, সে বিষয়ে আপনাদের আজকে জানাচ্ছি। ভিউয়ার্স, দেশি মুরগি পালনের ক্ষেত্রে একটা বিষয় সবসময় লক্ষ্য রাখা উচিত যে দেশি মুরগি পালনে আহামরি যে লাভ হবে এরকমটা নয়, তবে লাভ আছে, সেটা আপনাকে তৈরি করে নিতে হবে। আপনি যদি মার্কেট তৈরি করে নিতে না পারেন তাহলে কখনোই দেশি মুরগিতে লাভ করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে আমরা দেশি মুরগি যখন আবদ্ধ অবস্থায় পালন করি, একদম সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়, তখন দেশি মুরগি পাকিস্তানির মতো হয়ে যায় বা এমন একটা অবস্থা হয়ে যায় যেটা দেখলে আপনার নিজের কাছেই মনে হবে যে না, এটা দেশি বলে গণ্য করা সম্ভব হচ্ছে না। যার কারণে ওটা বাজারে বিক্রি করা খুবই কষ্টকর হয়ে যায়। যেমন আমি গত একটা চালানে আমি একদম আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করেছিলাম, সেখানে দুই মাসের বাচ্চা, যেখানে খরচ হচ্ছে প্রায় একশো চল্লিশ টাকার মতো একদম প্রতি পিস বাচ্চা কেনা সহ, এর পেছনে টোটাল খরচ প্রায় একশো চল্লিশ টাকার মতো হয়ে গেছিলো। সেইগুলা বাচ্চা আমি হাটে নিয়ে দাম হয় হচ্ছে মাত্র আশি টাকা। তো এরকম পরিস্থিতিতে হয়তোবা অনেকেই পড়তে পারেন বা মুরগি বিক্রি করার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। এগুলা আগে আপনাকে চিন্তা করে নিতে হবে যে আপনি কিভাবে এটার মার্কেট তৈরি করে নেবেন। এরপরে আমি দেখলাম যে আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করা সম্ভব না। তারপরে আমি এইরকম আধা মুক্ত অবস্থায়, অর্থাৎ আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আধা মুক্ত অবস্থায়, এই অবস্থায় আমি দেশি মুরগি পালন করতেছি। এখন মোটামুটি অনেক ভালো দাম পাই, যেটা হাটে নিয়েও বিক্রি করা খুবই সহজ। কিন্তু আবদ্ধ অবস্থায় মুরগি হাটে নিয়ে বিক্রি করা খুব কষ্ট হয়ে যায়, কারণ এগুলার পা সাদা থাকে, খাদ্যথলিতে কোনো খাদ্য থাকে না। আর শুধু ফিডের উপর কখনোই নির্ভর করে দেশি মুরগি পালন করবেন না। অবশ্যই অন্যান্য যেসব প্রাকৃতিক খাবার, মিক্সার, এসব খাবার খাওয়াবেন, সব কিছু মিক্সড করে খাওয়াবেন, পুষ্টিকর খাবারগুলা, তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। আর আপনি যদি মনে করেন যে একবারেই আপনি এক হাজার মুরগি তুলে আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, তাহলে কখনোই করতে পারবেন না। আপনাকে অবশ্যই মার্কেট আগে তৈরি করে নিতে হবে। যেমন মনে করেন যে এখন যদি আমি প্রতিদিন যদি একশো করে মুরগি দিতে পারি, তাহলেও সেটা সেল হয়ে যাবে, আমার বাড়ির উপর থেকে পাইকার এসে নিয়ে যাবে। এরকম পরিস্থিতি আমার তৈরি হয়েছে। কিন্তু আপনি শুরুতেই এরকমটা করতে পারবেন না। আমি যখন শুরুতে এরকম বিক্রি করার চেষ্টা করি তখন আমি দিনে দশটাও বিক্রি করতে পারি না, এমন একটা অবস্থা। তো এখন যদি হয় একশো বিক্রি করতে পারবো। পরবর্তীতে দেখা যাবে যে আস্তে আস্তে একটা সময়ে আমি যদি মনে করি যে পাঁচশো মুরগি আমি একদিনে সেল দেবো, সেটা আমি দিতে পারবো, কিন্তু সেটা আমার মার্কেট তৈরি করে নিতে হবে, সেই পরিস্থিতিতে আমাকে যাইতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনি পাঁচশো বাচ্চা উঠাইলেন, পাঁচশো বাচ্চা আপনি পাঁচ দিনের মধ্যে বিক্রি করে ফেলবেন, কখনোই সম্ভব হবে না। কারণ আপনি ওইভাবে পরিচিত না বা ওইভাবে আপনি বিক্রিও করতে পারবেন না। আপনাকে হাটেই বিক্রি করতে হবে, বা হাটে যারা পাইকারি যারা মুরগি কেনে এদের কাছেই আপনি বিক্রি করতে পারবেন, ভালো একটা দামও পাবেন। কিন্তু সেটা আপনাকে একটা পর্যায়ে নিয়ে আসতে হবে প্রথমে।
আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, বিশটা মুরগি দিয়ে একটা সংসার চালানো সম্ভব। এখন আপনি যদি মনে করেন যে দশ হাজার টাকা খরচ করে আপনি প্রতি মাসে এক একটা সংসারের দশ পনেরো হাজার টাকা আপনি খরচ বহন করবেন, সেটা কি কখনো সম্ভব? আপনি এতটা বোকা হন কিভাবে ভাই? আপনারা অবশ্যই একটা জিনিস চিন্তা করবেন যে যখনই আপনি ফার্মিংয়ে আসবেন অবশ্যই তখনই আপনার একদম সর্বনিম্ন হলেও এক লাখ টাকা আপনাকে ক্যাশ নিয়ে নামতে হবে। এখন বিশটা মুরগি থেকে আপনি ডিম উৎপাদন করে সেই ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে যদি সেগুলা বাজারে সেল দেন, তখন দেখা যাবে যে বাচ্চাগুলা বড় করে যদি বিক্রি করেন, তখন আপনার একটা বাচ্চা কিনতে যেমন চল্লিশ টাকা খরচ হচ্ছে বা চল্লিশ পঁয়তাল্লিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হতে পারে, এরকমটা খরচ হচ্ছে। তখন আপনি যদি উৎপাদন করেন তখন দেখা যাবে যে একটা বাচ্চার খরচ আসবে আপনার পনেরো থেকে বিশ টাকা সর্বোচ্চ। ওখানে আপনি বিশ থেকে পঁচিশ টাকা আপনি সেভ পাবেন। এটা হচ্ছে একটা বিষয়। একটা মুরগিতে বিশ থেকে পঁচিশ টাকা সেভ পাওয়া মানে অনেক কিছু। এটা জিনিস ফার্মিংয়ের ক্ষেত্রে আপনাকে এইটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা মুরগিতে বিশ টাকা মানে অনেক টাকা। কারণ একশো মুরগি পালন করলে সর্বনিম্ন একটা হিসাব যদি আমরা ধরি তাহলে দেখা যায় যে তিন হাজার টাকার মতো লাভ আসে। এখন এটা আপনাকে এই তিন হাজার টাকাকে আপনাকে ছয় হাজার টাকা করতে হবে, তাহলেই আপনি ফার্মিংয়ে টিকে থাকতে পারবেন, না অন্যথায় আপনার ফার্মিংয়ে টিকে থাকার কোনো সুযোগ নেই। যার কারণে আমি যেটা মনে করি যে এই পরিস্থিতিতে এরকম অবস্থায় যদি দেশি মুরগির আপনি একটা মার্কেট তৈরি করে নিতে পারেন বা ব্যাজ আকারে তৈরি করে নিতে পারবেন, প্রতিদিন আপনি দেখা গেছে যে দশটা মুরগি বিক্রি করবেন, এরকম একটা পরিকল্পনা আপনার মাথায় থাকবে যে আমি প্রতিদিন দশটা মুরগি বিক্রি করব। প্রতিদিন দশটা মুরগি বিক্রি করলে এখানে যদি আপনার প্রতিদিন দশটা মুরগিতে যদি পঁচিশশো টাকা বিক্রি করেন বা তিন হাজার টাকা বিক্রি করেন বা পাঁচ হাজার টাকা বিক্রি করেন, যদি একদম বড় তিন মাস বা চার মাস যদি পালন করেন, সেক্ষেত্রে একটা মুরগি যদি আপনি চারশো টাকা করে বিক্রি করেন তাহলে দশটা মুরগি চার হাজার টাকা বিক্রি হবে। এখানে আপনি খরচ ধরবেন যে আমার দুই হাজার টাকা প্রতিদিন এই যতগুলা মুরগি আমার আছে, ব্যাচ সিস্টেম যতগুলো আছে সবগুলা মুরগিতে আমার প্রতিদিন দুই হাজার টাকার খাবার যাচ্ছে, আর দুই হাজার টাকা আমার প্রফিট আসতেছে, বা তিন হাজার টাকা আমার খরচ যাচ্ছে, এক হাজার টাকা আমার প্রফিট আসতেছে। এরকমটা হিসাব করে যদি আপনি দেশি মুরগি পালন করেন তাহলে অবশ্যই দেশি মুরগিতে লাভ করা সম্ভব এবং মার্কেটটা যদি তৈরি করে নিতে পারেন তাহলে দেশিতে কখনো লস হয় না, এই কথাটাও মাথায়।